আমি সেদিন পড়ে গিয়েছিলাম আপনারা কষ্ট পেয়েছেন দেখেছেন তাই না আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে দাঁড়াইতে যে আমাকে আমার এখন কোনো দায়িত্ব নাই আমার আল্লাহর কাছে আমার চাওয়া আমি যেন বিছনায় পড়ে মারো না আল্লাহ যেন আমাকে চালু রেখে দৌড়ের উপর রেখে মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করেন যদি আল্লাহ তার গুলামের প্রতি এই মেহরবানি করেন তাহলে এই গুলামের প্রতি এটি হবে আল্লাহ তালার সবচেয়ে বড় মেহরবানি আপনারা আমার জন্য দোয়া করবেন আমার সঙ্গীসাথীদের জন্য দোয়া করবেন কেন্দ্রে যারা সিদ্ধান্ত গ্রহণ করেন আল্লাহ যেন তাদের সকলকে হেফাজতে রাখেন আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য দান করে জাতির কল্যাণ চিন্তা করার মধ্যে মধ্য মগজ এবং হৃদয় যেন আল্লাহ তাদেরকে দান করে আমাদের কোনো ভোর সিদ্ধান্তের কারণে জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয় আমরা যেন জাতির মালিক হওয়ার চেষ্টা না করি বরঞ্চ জাতির সেবক হয়ে মানুষের পা দোয়ানোর সুযোগ যেন আমরা পাই আল্লাহ যেন সেই সুযোগটা মেহরবানি করে আমাদেরকে দান করে সম্মানিত ভাইয়েরা এটা কোনো জনসভা নয় এসেছি আমরা দোয়া করতে আর একটা হৃদয় বিদারক আর একটা কষ্টের মেসেজ নিয়ে এসেছি আপনারা জানেন গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা সাতাইশ বলা হচ্ছে বাট আমি এটা বিশ্বাস করি আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি হয়তো একদিন আমরা জানব্লা তারা তাদের মা বাবের বুকের কাঁচা ভেঙে তারা চলে গেছে আর তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসবে না তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেয় আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে তাদের মা বাবার হৃদয়ে আল্লাহ তালা প্রশান্তের এই সুখ কেটে ওঠার তৌফিক দান করুন আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে আল্লাহ তালা তাদেরকে দারু শিফা থেকে শিফায় কুল্লিয়া আজিল করুন আমরা সংগঠন হিসাবে কালকের থেকেই তাদের পাশে আছি আমাদের স্বেচ্ছাসেবকরা আছে ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে অর্থ লাগে অর্থ রক্ত লাগে রক্ত শ্রম লাগে শ্রম যেটা যেখানে লাগবে ইনশাল্লাহ আমাদের সহকর্মীরা প্রস্তুত আল্লাহ যেন আমাদেরকে এই খেদমতের জন্য কবুল করেন সম্মানিত ভাইয়েরা আমাদের ভাই মুস্তাফিজুর রহমান কলম তিনি এক দেখা কলম আমাদের হাতে তুলে দিয়ে আমরা যেন এই কলমের হক আদায় করতে পারি আল্লাহ তার পরিবারের প্রতি রহম করুন তিনটা ছেলে ছোট্ট একটি সুনামনি মেয়ে এই সবগুলার পর আল্লাহ তার রহমতের ছায়া বিস্তার করে বাবার সময় তারা যেমন ছিল এখন যেন তার চেয়েও ভালো থাকে আল্লাহ যেন সেই পরিবেশটা দান করে মহান আল্লাহর পর ভরসা করে আপাতত এই পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামাত আসলে আমি কবল করব আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা আমানতদারির সাথে আদায় করতে পারি বাবার সময় যেমন ছিল সন্তানরা বাবার অবর্তমানে যেন কষ্টে না পড়ে আমরা যেন সেই দিকটা খেয়াল রেখে চলতে পারি সম্মানিত ভাইয়েরা আপনারা এসেছেন ভালোবেসে আমাকে ভালোবেসে তাই না নৌ আমরা এখানে এসেছি পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতে কার জন্যে বলুন আল্লাহর জন্য হে মা আমাদের এই ভালোবাসাটাকে কবুল করে নাও এই ভালোবাসাটাকে দুনিয়ায় সীমিত রাখো না এই ভালোবাসা দিয়ে তুমি এই সবগুলো মানুষকে আমাদেরকে তোমার জান্নাতে নিয়ে যাবে সেই জান্নাতের পথে আমাদের অভিযাত্রা অবিরাম ইনশাআল্লাহ এটা থামবে না এটা থামার নয় কেউ থামাইতে পারবে না আমরা কেবলই আল্লাহর পর ভরসা করি আর কারো পর না আল্লাহি ও ফুল অবশ্য মুখ আমার পাশে আমার এক ভাই দাঁড়ায় আছে আমি সংগঠনের পক্ষ থেকে ঈশ্বর দিবাসের জন্য তাকে উপহার দিয়ে গেলাম আপনারা তার জন্য দোয়া করবেন তাকে সাহায্য করবেন তাকে পরামর্শ দেবেন তাকে ভালোবাসবেন হৃদয়ের বিছানায় একটু জায়গা করে দেবেন তারা আমাদের কথাগুলো জাতি এবং বিশ্ববাসীর কাছে পৌঁছাবেন আপনার এইটা ছাড় তাইলে একটু ধৈর্য ধরতে হবে ওনাদেরকে কাজ করার সুযোগ দিতে হবে একটু কান পেতে শুনবেন আর যাওয়ার সময় মন ভরে দেখবেন তাইলে হয়ে যাবে ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন আমরা আজকে দিতে এসেছি গত তারিখ বাংলাদেশ জামাত ইসলামী দেশে আইনের শাসন কোরআনের শাসন সুশাসন মানবিক শাসন দুর্নীতিমুক্ত শাসন সাদামুক্ত শাসন সেই শাসন কায়েমের লক্ষ্যে যে জাতীয় সমাবেশের ডাক দিয়েছিল তিনি অন্যান্যদের সঙ্গে সেখানে গিয়েছিলেন কিন্তু আল্লাহ তালার ইচ্ছা যাওয়ার পথে রাস্তায় তিনি মাহুদের দরবারে চলে যান আমরা দোয়া করে তালা তার বান্দার তার সমস্ত ন্যাক হেদমতকে কবুল করুন আর তারা সাংবাদিকদেরকে বাধা দিলে আমি কিন্তু বক্তব্য দেব না কারণ আমার বক্তব্য তারা পৌঁছাবে কাছে তারা বাধা দিলে হবে না যারা দাঁড়ায় গেছে তারা বসে যান ওই যারা তারা একটু বসে যান সম্মানিত ভাইয়েরা তার একটা আকাঙ্ক্ষা ছিল তিনি একটি বিপ্লবী সংগঠনের কর্মী ছিলেন যেই সংগঠন কোনো জালিমের বাধা মানতে জানে না জালিম যত বড় হোক যে সময়ের হোক জাতি একমাত্র আল্লাহর পর ভরসা করে যেই সংগঠন বোক টান করে দাঁড়ায় তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম এখন জালিম কি অতীতে ছিল না বর্তমানে আসে না ভবিষ্যতে আসবে এটা আমাদের দেখার বিষয় না যেখানেই জুলুম সেখানেই সম্রাট যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ যেখানেই দুর্নীতি সেখানেই আমাদের প্রতিবাদ এই প্রতিবাদ অনিশেষ মিছিল চলতেই থাকে যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তি নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমরা থামব না ইনশাল এবং আমরা বিশ্বাস করি বলিজার ভিতর থেকে বিশ্বাস করি যে আল্লাহ মানুষকে পয়দা করেছেন সেই আল্লাহ চাইতে মানুষকে কেউ বেশি ভালোবাসে না সেই ভালোবাসার আল্লাহ মহান আল্লাহ জাতির জন্য যে বিধান দিয়েছেন এটি শ্রেষ্ঠতম বিধান এটি হচ্ছে আল কোরআন যে নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন নবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাম এই পথ ধরেই বাংলাদেশের জনগণের তথা বিশ্ববাসীর মুক্তি আসবে ইনশাআল্লাহ আমাদের ভাই সেই লড়াই সংগ্রামের একজন যোদ্ধা ছিলেন মহান রবের দরবারে আমার এই ভাইটাকে তুমি তার অপূর্ণাঙ্গ যে স্বপ্ন এটা বাস্তবায়ন করার তৌফিক আমাদের সবাইকে দাগ একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হলে সবাই আপনারা খুশি হবেন কেউ আছে যে নারাজ হবে যে ঘুসপুর সেও চায় না এক জায়গায় গিয়ে সে ঘুষ দেবে তার মানে ঘুসকে তাইলে সেও বই পায় কিংবা ক্রীড়া করে কিন্তু সমাজ তাকে লোবের জালে বন্দি করে ফেলেছে ওই জাল ছেড়ে ফিঁড়ে টুকরা টুকরা করে তোলেছে এই দেশে কোনো দুর্নীতিবাদের অস্তিত্ব আমরা সহ্য করব না এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স যত বড় শক্তি হোক মহান শক্তি ধর আল্লাহ তালার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করবো আপনারা তৈরি আছেন এই মাঠেই জুস থেকে যাবে এটা চলমান থাকবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আলহামদুলিল্লাহ রবিল আলমিনাম আল্লাহ রসুল করিম وعلى آله وصحبه وأهل بيته أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم جرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار

আল্লাহ তোমার হেদায়েতের জোয়ার তুমি সৃষ্টি করে দাও প্রত্যেকটি মায়ের গর্বে মাহবুদ তুমি মমিন মমিনা মহসেন মহসিনা মুজাহিদ মুজাহিদা পয়দা করে দাও আল্লাহ আল্লাহ ফুলের বাগানের মতো ভরে দাও আল্লাহ এরপলি কার কাছে আর চাইব তুমি চড়ো তুমি যে লাশরিক তুমি যে এক মালিক আল্লাহ তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না ডাক السميع العليم وتب علينا يا مولانا انك انت الدور. سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين